আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আপনাদের সামনে যেটা নিয়ে আসা হচ্ছে, ইসলামিক অধিকারে নারীদের অধিকার প্রতিষ্ঠা, এই ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে আসছি ইনশাল্লাহ। নারীগণ পুরুষগণের নিম্নে অবস্থান করে এবং অধীনা, কিন্তু এই অধীনা তার দ্বারা নারী মর্যাদা হানি করা হয় না, বরং তারা তাদের মর্যাদা, ইসলাম তাদের মর্যাদাকে আরও বাড়িয়ে দিয়েছে। কেননা উপার্জনের ক্লেশের ব্যবসা এবং রাজত্ব, নেতৃত্ব, সমাজ ও পরিবার চালানোর ভার যদি নারী জাতির ঘাড়ে চাপানো হতো, তবে প্রকৃতপক্ষে তাদের অবমাননাই করা হতো। ইসলাম কিন্তু তাদের উপর ইনকামের কোনো এখতিয়ার বাড়িয়ে দেয়নি। কুরআনের নির্দেশ মতো তাদেরও তেমন অধিকার আছে যেমন তোমাদের আছে। তাদের উপর সূরা বাকারা, আর পুরুষদের জন্য রয়েছে নারীদের উপর মর্যাদা, এটাও সূরা বাকারা। আদর্শ সমাজ গঠনের ঐক্য। আমরা আদর্শ সমাজ কিভাবে গঠন করব? কুরআনের ঘোষণা অনুযায়ী তোমরা সবাই আল্লাহর কোরআন শক্তভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল ইমরান, কোরআনের আয়াত। দুই নম্বরে হচ্ছে, এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে আর তোমরা ধৈর্য ধারণ করবে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশালীদের সাথে রয়েছেন। সূরা আল আনফাল, আনফাল পিপিলিকা। যাই হোক, সৃষ্টিকর্তা মানবকে পরস্পর পরস্পরের সহযোগী করে সৃষ্টি করেছেন। সহযোগিতা ছাড়া মানব সমাজ চলতে পারে না। আপনার যতটুকু সাহায্যের প্রয়োজন আমি দেব, আমার যতটুকু সাহায্যের প্রয়োজন আপনি দেবেন। এইভাবেই সামাজিক মানুষ হিসেবে পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন। তাই বলে যিনারা মহিলা হয়ে এসেছেন তাদেরকে আমরা যে কু নজরে দেখব, খারাপ নজরে দেখব, তাদেরকে দিয়ে আমরা সবসময় অত্যাচারিত ভাবে রাখব। আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেয়েরা অন্ধকার জগতে এসে গেছে, যখন দুনিয়ায় মেয়ে মেয়ে শব্দ আসলেই তাকে মেরে ফেলা হতো, পুঁতে ফেলা হতো, সেই আমলেই আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্ধকার জগতে আলো ফোটানোর জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠালেন এবং অন্ধকারময় জগৎ থেকে তিনি আলোতে নারীদের তুলে আনলেন, নারীদের মর্যাদা বাড়ালেন, নারীরা মায়ের জাতি হয়ে গেল। সেই নারীদেরকে আমরা রেসপেক্ট করব। আমরা আমাদের নারী না থাকলে আমরা মা পেতাম না, সেই মাকে আমরা শ্রদ্ধা করব। নারীর নিশ্চয় মর্যাদা আছে, তিনি হচ্ছেন একটা সংসারের খুঁটিও বলা যেতে পারে। আপনি পুরুষ মানুষ ইনকাম করবেন, নারী তিনার ইনকামের বহর দিয়ে আপনার সংসারকে বাড়িয়ে তুলবে, এটাই তো বলে নারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।